Welcome শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ে শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেই অধ্যায় থেকে বিন্যস্ত রাশিমালার বা গ্রুপ ডাটার ক্ষেত্রে ভূষিষ্ঠক বা মোড কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। এর পূর্বের যে ভিডিওগুলো, তো সেখানে কেন্দ্রীয় প্রবণতার আর যে দুটো পরিমাপ ছিল, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে গড়, মধ্যমান এবং ভূষিষ্ঠক। তো এর পূর্বের ভিডিওগুলোতে বিন্যস্ত এবং অবিন্যস্ত রাশিমালার গড় এবং মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় তো সেগুলো আলোচনা করেছি, তো সেগুলো তোমরা দেখে নেবে, সেগুলো ডিটেলস ভিডিও। আর তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য একটা আলাদা প্লেলিস্ট তৈরি করেছি। এই প্লেলিস্টের নাম হলো শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার। তো এখানে তোমরা ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে বিন্যস্ত রাশিমালার মোড বা ভূষিষ্ঠক নির্ণয় করার একটা উদাহরণ দেওয়া হয়েছে। এখানে কি লেখা আছে না, নিম্নলিখিত স্কোর বন্টনের ভূষিষ্ঠক বা মোড নির্ণয় করো। এখানে ক্লাসগুলো পরপর দেওয়া আছে এবং ফ্রিকোয়েন্সিগুলো পরপর দেওয়া আছে। তো প্রশ্নের মধ্যে এই যে প্রশ্নটা দেওয়া আছে এটা কি না, এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালা। বিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন মানে এই যে দেখো নব্বই থেকে নিরানব্বই, আশি থেকে উননব্বই, সত্তর থেকে উনআশি, ষাট থেকে উনসত্তর, তারপরে এই যে যে ফ্রিকোয়েন্সিগুলো আছে, এই ফ্রিকোয়েন্সিগুলো প্রত্যেকটা কি না ছক আকারে সাজানো আছে। দেখো সুবিন্যস্তভাবে ছক আকারে সাজানো আছে। তাহলে এটাকে আমাদের কি ধরে নিতে হবে? তো এটাকে আমাদের ধরে নিতে হবে বিন্যস্ত রাশিমালা। তো বিন্যস্ত রাশিমালার মোড বা ভূষিষ্ঠক নির্ণয় করার যে সূত্র আছে, তো সেই সূত্রটা আগে আমরা জেনে নিই। দেখো, মোড বা ভূষিষ্ঠক সমান three median minus two mean.
তাহলে আমরা জানলাম কি যে বিন্যস্ত রাশিমালা বা গ্রুপ ডাটা বা শ্রেণীবদ্ধ রাশিমালার ক্ষেত্রে মোড নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্রটি হলো three median minus two mean. তাহলে যেহেতু এখানে আমাদের মিডিয়ান এবং মিন বলেছে, তাহলে কিন্তু আমাদেরকে মোড বার করতে হলে আগে সবার প্রথমে মিন এবং মিডিয়ান এই দুটোকে আগে বার মানে বের করতে হবে। তাহলে মিন এবং মিডিয়ান না বের করলে আমরা কিন্তু ভূষিষ্ঠক বের করতে পারবো না, ঠিক আছে? তো তাহলে শুরু করা যাক। দেখো, বিন্যস্ত বা শ্রেণীবদ্ধ রাশিমালার বা গ্রুপ ডাটার ক্ষেত্রে মোড নির্ণয় করার জন্য আমাদেরকে সবার প্রথমে চারটে ছক করতে হবে। তো সবার প্রথমে হবে তো সবার প্রথমে হবে মানে ক্লাস, এখানে ক্লাস আছে, ক্লাস, তারপর হবে এফ, দেখো ক্লাস আর এফ, ক্লাস এবং এফ বা ফ্রিকোয়েন্সি এই দুটো আগে হবে, তারপর হবে এক্স ড্যাশ, আর একটা হবে এফ এক্স ড্যাশ, ঠিক আছে? তাহলে এই এই চারটে জিনিস খেয়াল রাখবে যে বিন্যস্ত রাশিমালার মোড বা ভূষিষ্ঠক নির্ণয় করার জন্য আমাদেরকে এখানে ক্লাস এবং পরিসংখ্যার যেমন দুটো ছক আছে সেই দুটো ছক করব, তার সাথে আর দুটো এক্সট্রা ছক করতে হবে, একটা হচ্ছে এক্স ড্যাশ আর একটা হচ্ছে এফ এক্স ড্যাশ। তো এরপর এখানে যে ক্লাসগুলো আছে যে নব্বই থেকে নিরানব্বই, আশি থেকে উননব্বই, সত্তর থেকে উনআশি, তো এগুলো এখানে পরপর লিখবো এবং ফ্রিকোয়েন্সিগুলো যে এখানে পরপর আছে দুই, পাঁচ, সাত, ছয়, এখানেও পরপর লিখবো। কিন্তু এটা দেখো এখানে ক্লাসগুলো কি আছে না বড় থেকে ছোট পরপর দেওয়া আছে, নব্বই থেকে নিরানব্বই, আশি থেকে উননব্বই, এরকম পরপর মানে বড় থেকে ছোট দেওয়া আছে আর কি। তো এক্ষেত্রে তো এক্ষেত্রে আমি ছোট থেকে বড় এখানে পরপর সাজাবো, ঠিক আছে? শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ, কুড়ি থেকে উনতিরিশ এমন সাজাবো। তোমরা এই দিক থেকেও লিখতে পারো, কিন্তু এটা আমার কাছে সুবিধা বলে মনে হচ্ছে যে ছোট থেকে বড় সাজানোটা সব থেকে ভালো হবে, ঠিক আছে? দেখো শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ পরপর, কুড়ি থেকে উনতিরিশ, তিরিশ থেকে উনচল্লিশ। তো তোমরা তোমাদের যেটা সুবিধা সেটা করবে। তো তোমরা যদি এই দিক থেকে লেখো তাহলে পরিসংখ্যাগুলোকে এই দিক থেকে লিখতে হবে, আর যদি আমরা এই ছোট থেকে বড় এই দিক থেকে লিখে লিখে আসি তাহলে এই পরিসংখ্যাগুলোকেও আমাদের এই দিক থেকে লিখে লিখে আসতে হবে। তাহলে আমি এখানে ছোট থেকে বড় লিখছি। দেখো আছে প্রথমে আছে শূন্য থেকে নয়, ক্লাসগুলো আছে শূন্য থেকে নয়, পরপর লিখবো দশ থেকে উনিশ, কুড়ি থেকে উনতিরিশ। দেখো এখানে ক্লাসগুলো এই দিক থেকে, ক্লাস বা শ্রেণীগুলো এই দিক থেকে পরপর এখানে লিখেছি, শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ, কুড়ি থেকে উনতিরিশ, তিরিশ থেকে উনচল্লিশ পরপর এখানে লিখেছি। মানে এই দিক থেকে পরপর এখানে উপর থেকে নিচের দিকে পরপর লিখেছি। এরপর যে ফ্রিকোয়েন্সিগুলো আছে, যেহেতু আমি এই দিক থেকে লিখেছি তাহলে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যার যে ঘরটা আছে, দেখো ফ্রিকোয়েন্সি, তাহলে ফ্রিকোয়েন্সিগুলো কি এই দিক থেকে লিখে লিখে আসবো। তাহলে সবার প্রথমে আছে তিন, তাহলে এখানে হবে তিন, তারপর হবে পাঁচ, পাঁচ, সাত, আট, বারো, ছয়, সাত, পাঁচ এবং দুই। তাহলে এখানে আমরা পরিসংখ্যাগুলো এই দিক থেকে পরপর এখানে স্থাপন করলাম। তো এখানে পরিসংখ্যাগুলো পরপর লেখার পর আমাদেরকে এইখানটায় লিখতে হবে এন। এন এন মানে হচ্ছে মোট কতগুলো ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা আছে। এখানে মোট কতগুলো ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা আছে, তো এগুলোকে কি করতে হবে না যোগ করতে হবে। তো যোগ করে যেটা বেরোবে সেটা হবে এন, এন এর মান। দেখো এই রাশিগুলোকে এখানে যোগ করে পাচ্ছি ষাট। এরপর হচ্ছে এক্স ড্যাশ বের করতে হবে। তো এক্স ড্যাশ বের করার নিয়ম কি না, এক্স ড্যাশ বের করতে হলে এই যে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা আছে, এই যে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যার ঘরটা আছে, তো এই ফ্রিকোয়েন্সির মধ্যে সব থেকে বড় পরিসংখ্যা কোনটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো এই ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যার মধ্যে সব থেকে বড় আছে বারো, এটা আমরা বোঝার জন্য দাগ দিচ্ছি, তোমরা পরীক্ষার খাতায় দাগ দেবে না। তাহলে এখানে যে বড় ফ্রিকোয়েন্সি আছে তার সোজাসুজি কী করতে হবে, এক্স ড্যাশের জায়গায় শূন্য বস করাতে হবে। দিয়ে উপরের দিকে তোমার হবে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এবং মাইনাস পাঁচ। আর নিচের দিকে হবে এক, দুই, তিন এবং চার। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যদি আমরা ক্লাস বা শ্রেণীগুলোকে এখানে কি করেছি আমরা এই দিক থেকে লিখেছি, মানে ছোট থেকে বড় পরপর লিখেছি। ক্লাস বা শ্রেণীগুলোকে যদি আমরা বড় থেকে ছোট, অর্থাৎ নব্বই থেকে নিরানব্বই, আশি থেকে উননব্বই, সত্তর থেকে উনআশি এরকম করে পরপর লিখতাম, আর পরিসংখ্যাগুলোকে যদি এরকম করে পরপর লিখতাম, তাহলে কিন্তু আমাদের এই এক্স ড্যাশের যে জায়গাটা এটা কিন্তু উল্টো হয়ে যেত। তখন উপরের দিকে হতো প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন, প্লাস চার, প্লাস পাঁচ, আর নিচের দিকে হতো মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এবং মাইনাস চার। তো যেহেতু আমি ছোট থেকে বড় অর্থাৎ এই দিক থেকে সাজিয়ে সাজিয়ে লিখেছি, তো সেক্ষেত্রে আমি এভাবে করেছি, উপরের দিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ এবং নিচের দিকে plus one, plus two, plus three এবং প্লাস ফোর করেছি, ঠিক আছে। এরপর হচ্ছে F X dash. F X dash বলতে বোঝায় এফ এবং এক্স এর গুণফল, এফ এবং এক্স এর যে গুণফল সেটা হবে এফ এক্স ড্যাশ। তাহলে দেখো এখানে বারো, বারোর সাথে শূন্য গুণ করলে কত হবে না শূন্য, আট ইন্টু মাইনাস এক সমান হবে মাইনাস আট, তারপর হবে মাইনাস চোদ্দো, মাইনাস পাঁচ তিনে পনেরো, মাইনাস পাঁচ চারে কুড়ি, আর এখানটা হবে মাইনাস মানে পাঁচ তিনে পনেরো। এরপর নিচের দিকে ছয়ের সাথে এক গুণ করলে হবে ছয়, সাতের সাথে দুই গুণ করলে হবে সাত দুগুণে চোদ্দো, পাঁচের সাথে তিন করলে হবে পাঁচ তিনে পনেরো, পাঁচের সাথে তিন গুণ করলে হবে পাঁচ তিনে পনেরো, আর চারের সাথে দুই গুণ করলে হবে চার দুগুণে আট, ঠিক আছে। তাহলে এখানে আমরা এফ এক্স ড্যাশের মান পেলাম। তো এই জায়গাটায় আমাদেরকে এখনও মানে দুটো কাজ করতে হবে, দুটো তিনটে কাজ আছে এখনও। তো এখানে দেখো মাইনাস সাইনের মধ্যে যে সংখ্যাগুলো পেলাম তো সেইগুলোকে একবার যোগ করতে হবে এবং প্লাস সাইনের মধ্যে যে সংখ্যাগুলো পেলাম তো সেগুলোকে যোগ করতে হবে। তো সেগুলোকে যোগ বিয়োগ করে যেটা বেরোবে তো সেটা আমাদেরকে এখানে লিখতে হবে কি না সামেশন এফ এক্স ড্যাশ, ঠিক আছে। তাহলে এখানটায় শূন্যর আগে দেখো মাইনাস আট, মাইনাস চোদ্দো, মাইনাস পনেরো, মাইনাস কুড়ি এবং মাইনাস পনেরো, তো এগুলোকে যোগ করে আমরা পেয়েছি কত না মাইনাস বাহাত্তর। তো এগুলো তোমরা পরীক্ষার খাতায় ক্যালকুলেটারে সার্চ করবে, কারণ পরীক্ষার ফলে তোমাদের ক্যালকুলেটার ব্যবহার করতে দেবে নন সায়েন্টিফিক। তাহলে এখানে এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যোগ করে পাচ্ছি মাইনাস বাহাত্তর, আর এখানে শূন্যর নিচের যে সংখ্যাগুলো আছে ছয়, চোদ্দো, পনেরো, আট, তো এগুলোকে যোগ করে পাচ্ছি তেতাল্লিশ। তাহলে মাইনাস বাহাত্তরের সাথে তেতাল্লিশ বিয়োগ করে কত পাচ্ছি না মাইনাস উনতিরিশ, ঠিক আছে, আর মাইনাস উনতিরিশ। তো এটাকে আমি মুছে দিচ্ছি জায়গার জন্য, জায়গা কমের জন্য, আর এটা লেগলেও হবে না লেগলেও হবে।
ঠিক আছে? তো এটা হলো আমাদের মেন। তো এরপর আমাদেরকে কি করতে হবে, মিন বার করতে হবে, মিন বা গড়। বিন্যস্ত রাশিমালার মিন বা গড় নির্ণয়ের যে সূত্র আছে সেটি হচ্ছে মিন সমান, এটা শুধু ইংরেজিতে লিখছি, বাংলাগুলো আর লিখছি না, ঠিক আছে? মিন সমান A M plus summation F X dash by N into I. দেখো সবার প্রথম আসছে এম। এম বের করতে হলে কি করতে হবে, এম বের করতে হলে আমরা যে বড় ফ্রিকোয়েন্সিটা পেয়েছি, তো বড় ফ্রিকোয়েন্সির বড় ফ্রিকোয়েন্সির সোজাসুজি এই দিকে যে ক্লাস বা শ্রেণী আছে, তো বড় ফ্রিকোয়েন্সির সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী থাকবে, তো সেই দুটো শ্রেণীকে যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাতে যেমনই সংখ্যা থাক, ঠিক আছে? তাহলে বড় ফ্রিকোয়েন্সি আছে এখানে বারো, বারো সোজাসুজি ক্লাস ক্লাস আছে কত না পঞ্চাশ এবং উনষাট। তাহলে এখানে বোঝার জন্য করছি যে পঞ্চাশ যুক্ত উনষাট, তো এই দুটোকে যোগ করতে হবে, যোগ করে কি করতে হবে না দুই দিয়ে ভাগ করতে হবে, দিয়ে যেটা বেরোবে সেটা হবে এ, ঠিক আছে? তো এখানে আমরা এম এর মান পেলাম কত না চুয়ান্ন দশমিক পাঁচ। তো এখানটা আমরা লিখি কি না চুয়ান্ন দশমিক পাঁচ, ঠিক আছে? তো এখানটা আমরা এম এর মান পেলাম চুয়ান্ন দশমিক পাঁচ। এরপর আসছে সামেশন এফ এক্স ড্যাশ। দেখো সামেশন এফ এক্স ড্যাশের মান এখানে পেয়ে গেছি, সামেশন এফ এক্স ড্যাশ সমান মাইনাস উনত্রিশ বাই এন, এন এর মান পেয়েছি কত না ষাট, তাহলে এখানে হচ্ছে এন এর মান হচ্ছে ষাট ইন্টু I, I মানে হচ্ছে ইন্টারভেল বা ব্যবধান। তো কিসের ব্যবধান? দেখো এখানে যে ক্লাস বা শ্রেণীগুলো আছে, তো এই ক্লাস বা শ্রেণীগুলো কত ব্যবধানে আছে? দেখো এখানে আছে শূন্য থেকে নয়, তাহলে শূন্য এক, দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে দশ ব্যবধানে আছে। দেখো শ্রেণী ব্যবধান কত ব্যবধান আছে তা জানার জন্য আমাদেরকে কিন্তু যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা থেকে ধরতে হবে, সেই সংখ্যাটা বাদ দিলে হবে না, ঠিক আছে? যে শূন্যর পর থেকে ধরবো হবে না কিন্তু, তাহলে সেই শূন্য থেকেই ধরতে হবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে আছে দশ ব্যবধানে, দশ শ্রেণী ব্যবধানে আছে, ঠিক আছে? তো এরপর আমরা ক্যালকুলেটরের সাহায্যে এগুলো যোগ বিয়োগ গুণভাগ যেটা হবে তো সেটা করব।
তো এখানটা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত না উনপঞ্চাশ দশমিক সাতষট্টি। এখানটায় জায়গাটা শর্ট আছে, মানে আরও অনেক জিনিস আছে ধরবে না বলে, তাই আমি এই দিক থেকে লিখেছি। তাহলে এখানটা আমরা পাচ্ছি কত না উনপঞ্চাশ দশমিক সাতষট্টি। তাহলে এখানটা আমরা মিন বা গড়ের মান আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর আমাদেরকে মিডিয়ান বের করতে হবে। এরপর আমাদেরকে কি করতে হবে না মিডিয়ান বের করতে হবে। তো বিন্যস্ত বা শ্রেণীবদ্ধ বা গ্রুপ ডাটার ক্ষেত্রে মিডিয়ান বের করার যে সূত্র সেটা হলো মিডিয়ান সমান L L plus N by two minus F B by F M into I, ঠিক আছে। দেখো মিডিয়ান মানে বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে বা গ্রুপ ডাটার ক্ষেত্রে মিডিয়ান বের করার যে সূত্র সেটা হচ্ছে L L plus N by two minus F B by F M into I. তো সবার প্রথমে আসছে এল এল। এল এল বলতে বোঝায় লোয়ার লিমিট। তো কিসের লোয়ার লিমিট বের করব? দেখো এখানে যে বড় ফ্রিকোয়েন্সি ধরেছি, তো বড় ফ্রিকোয়েন্সির সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে, তো এইটার লোয়ার লিমিট বের করব। দেখো এখানে লোয়ার লিমিট এখানে দুটো সংখ্যা আছে, একটা হচ্ছে পঞ্চাশ আর একটা হচ্ছে উনষাট। তো এটা কিন্তু এখানে বড় সংখ্যাটা যেটা আছে সেটা কিন্তু আপার লিমিটের মধ্যে পড়ছে, আর ছোট সংখ্যা যেটা সেটা হচ্ছে লোয়ার লিমিটের মধ্যে পড়ছে। তো আপার লিমিট বের করতে হলে কি করতে হবে না যে বড় সংখ্যাটা থাকবে এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যাটার সাথে দশমিক পাঁচ যোগ করতে হবে, আর লোয়ার লিমিট বের করতে হলে যে ছোট সংখ্যাটা থাকবে সেই ছোট সংখ্যাটার সাথে দশমিক পাঁচ বিয়োগ করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবে। তাহলে এখানে আমি কিন্তু বার করছি লোয়ার লিমিট। তো লোয়ার লিমিট বের করার জন্য কি করতে হবে, তাহলে এখানে আছে কত না পঞ্চাশ আর উনষাট, তাহলে লোয়ার লিমিট বের করবো পঞ্চাশে, তাহলে এটার হবে এটা থেকে দশমিক পাঁচ বিয়োগ দিলে কত হবে না উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে এখানটায় আমরা পাচ্ছি কত না উনপঞ্চাশ দশমিক পাঁচ প্লাস দেখো এন বাই টু, এন বলতে এখানে এন এর মান দেওয়াই আছে, এন এর মান হচ্ছে ষাট, তাহলে এখানটায় লিখবো ষাট বাই এখানে দুই আছে যেহেতু তাই দুই লিখলাম, মাইনাস এফ বি। দেখো এফ বি বলতে কি করব, কীভাবে নির্ণয় করবো এফ বি, এখানে হচ্ছে এফ বি, এফ বি কীভাবে নির্ণয় করব? এফ বি নির্ণয় করার জন্য দেখো আমরা যে বড় ফ্রিকোয়েন্সিটা ধরেছি, যে বড় পরিসংখ্যার মধ্যে যে বড় ফ্রিকোয়েন্সি ধরেছি কত না বারো, তো এফ বি নির্ণয় করার জন্য বড় ফ্রিকোয়েন্সির আগের যে পরিসংখ্যাগুলো আছে তো সেগুলোকে যোগ করতে হবে, তো সেগুলো যোগ করে যেটা বেরোবে তো সেটাই হয়ে যাবে এফ বি, ঠিক আছে।
আর এফবি নির্ণয় করার আরেকটা পদ্ধতি আছে, তোমরা যদি রাশিগুলোকে এই বড় থেকে ছোট লেখো, যে নব্বই থেকে নিরানব্বই, আশি থেকে উননব্বই, সত্তর থেকে উনআশি, এবং পরিসংখ্যাগুলোকে এদিক থেকে লেখো, তখন কিন্তু এফবি নির্ণয় করতে হলে তোমাদেরকে নিচের দিক থেকে নির্ণয় করতে হতো, ঠিক আছে। তো যেহেতু আমি ছোট থেকে বড় লিখেছি, ঠিক আছে, শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ, কুড়ি থেকে উনত্রিশ, তো সেক্ষেত্রে এফবি নির্ণয় করতে হলে বড় ফ্রিকোয়েন্সির আগের যে পরিসংখ্যাগুলো আছে, এই যে বড় ফ্রিকোয়েন্সির আগের যে পরিসংখ্যাগুলো আছে, তো এগুলোকে যোগ করতে হবে। তো এগুলোকে যোগ করে যেটা বেরোবে তো সেটাই হয়ে যাবে এফবির মান। তাহলে এখানটায় এফবির মান কত পেলাম, মানে এই সংখ্যাগুলোকে যোগ করে কত পেলাম না এফবির মান পেলাম আটাশ, ঠিক আছে, বাই এফএম। এরপর হচ্ছে এফএম। এফএম বের করার নিয়ম কি? এফএম বের করার নিয়ম, এইখানে এই যে পরিসংখ্যার যে বড় মানে ঘরটা আছে, তো এই পরিসংখ্যার ঘরের মধ্যে সবথেকে বড় কত আছে না বারো আছে। তো এফএম বলতে বোঝায় সবথেকে বড় যে ফ্রিকোয়েন্সিটা ধরেছি, ঠিক আছে, বড় যে পরিসংখ্যাটা। তাহলে এখানে সবথেকে বড় পরিসংখ্যা কোনটা না বারো, তাহলে এখানটা লিখে দেবো বারো, তাহলে এফএম এর মান হয়ে গেল বারো। আর এখানটায় হচ্ছে কি আই মানে ইন্টারভেল, ইন্টারভেল আগে জেনেছি, ইন্টারভেল হচ্ছে এই শ্রেণী ব্যবধান শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ, প্রত্যেকটা কি দশ শ্রেণী ব্যবধানে আছে। তাহলে এখানে আই বা ইন্টারভেলের মান হচ্ছে দশ। তো এরপর আমরা ক্যালকুলেটারের সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ করে যেটা হবে তো সেটাকে লিখব। তো এটাকে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি কত না একান্ন দশমিক সতেরো, মাঝে একটা স্টেপ জাম্প করেছি জায়গা শর্ট আছে বলে, ঠিক আছে। তো সেটা তোমরা ক্যালকুলেটারের সাহায্যে নিজেরা একটু করে নেবে। তো এখানটা আমরা তাহলে পেয়েছি কি না মিডিয়ানের মান পেয়েছি একান্ন দশমিক সতেরো। তো এরপর আমাদের আসল জায়গাটা আসছে দেখো ভূশিষ্ঠক বা মোড, ঠিক আছে। এরপর আমাদের কিন্তু আসল জায়গাটা আসছে। তো এইখানটায় আমরা এরপর কি বের করব না মোড বা ভূশিষ্ঠক বের করব। তো এখানটায় আমরা কি লিখতে পারি মোড সমান, তো মোড নির্ণয়ের সূত্রটা প্রথমেই আমরা আলোচনা করেছি, মোড সমান কি না three median minus two mean. দেখো তাহলে এখানে মিডিয়ান, মিডিয়ানের মান কত পেয়েছি না একান্ন দশমিক সতেরো, তাহলে থ্রি ইন্টু একান্ন দশমিক সতেরো মাইনাস টু মিন, তাহলে টু গুণিত মিন, মিনের মান কত পেয়েছি, মিনের মান পেয়েছি উনপঞ্চাশ দশমিক সাতষট্টি, তো উনপঞ্চাশ দশমিক সাতষট্টি। তো এটাকে আমরা এরপর ক্যালকুলেশন করব ক্যালকুলেটরের সাহায্যে দুটোকে, ঠিক আছে, দিয়ে যেটা বেরোবে তো সেটা হয়ে যাবে মোড।
দেখো এটাকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত না চুয়ান্ন দশমিক সতেরো, ঠিক আছে। তো এরকমভাবে বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মোড বা ভূষিষ্ঠক নির্ণয় করা যায়। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে।